কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমায় তুমি মাপছ, মাপো, লাভ হবে না। মাপছ তুমি শরীর আরও অনেক কিছু, বুক পিঠ নিতম্ব বা উরুর দিকে। মাপো, শাসক মাপছে কথা এবং কথার মধ্যে আগুন, কিন্তু লাভ হবে না। মাপতে মাপতে পেরোয় সময়, বৃষ্টি নামে, রোদ ঝলসায়। মাপো, তোমার মাপার ফিতের ভিতর ভূত রয়েছে, ছিঁড়বে ফিতে। এই পৃথিবী অঙ্ক কষে অঙ্ক মেলে। মাতাল পথে রাত দখলে অনেক মানুষ, কান্না তাদের মশাল আগুন। আর কতবার ধর্ষিতা খুন দেখতে হবে? দেখতে হবে প্রমাণ লোপাট। হায় রজনী, তাদের কাছে মেয়েরা নাকি শুধুই জনি? আমায় তুমি মাপছ, মাপো, তারাও আছে এই পাশেতে ওই পাশেতে, সবার ঘরে এক নিদারুণ অঙ্গীকারে। মাপো, জলও মাপো, বেনজলের খেলার শেষে স্বচ্ছ হবে সত্যি আগুন কজন বুকে ধরতে পারে? সেই নিদারুণ অঙ্গীকারে পথ ঘিরে ওই হাঁটছে জীবন এবং মনন। পিশাচরা তো সব খেয়েছে, সব খেয়েছে লুটে অনেক দিনই। ঘিরছে সবের ভীষণ রকম আর্ত আওয়াজ ঘরের কোণে, নগর নদী গঞ্জে গাঁয়ে মানুষেরা সব মশাল হলো খারাপ সময়। মাপো, মাপবে কাকে? পাশেই তো সে, কিংবা মাথায় ডাইনে বাঁয়ে জল মাটিতে বিস্ফোরণের তীক্ষ্ণ শীষে। মাপো, চশমা কালো কিংবা ঠুলির দারুণ চোখে। মাপছ, মাপো, লাভ হবে না। এক পলকে অনেক দিনই পাল্টে গেল। সেই মেয়েটা, সেই মেয়েটা ছড়িয়ে গেল শহর জুড়ে, দেশ বিদেশে, মনের ভেতর। হয়তো সেও পথ হাঁটছে, পথ হাঁটছে আলোয় এবং অন্ধকারে। রক্ত চোখে তাকিয়ে আছে, তাকিয়ে আছে অনেক দূরে, নতুন কোনো স্বপ্ন নিয়ে, ভীষণ আশায়। বিচার হবে, বিচার হবে, বিচার হবে এই দুনিয়ায়। আর মেয়েরা বাঁচার মতো বাঁচবে বলে বাঁচবে তারা তাদের মতো, তাদের মতো ভীষণভাবে।